Hello everyone, কি অবস্থা তোমাদের? নতুন আরো একটি কম দামি হ্যাকার মার্কা GAME PLAY ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। প্রথম রাউন্ডে এনিমিকে মেরে চাঁদের দেশে পাঠানোর জন্য $500 দিয়ে আমি নিয়ে নিব ডাবল ভেক্টরের ছোট ভাই USP 2। আমার টিমমেটরা একে অপরকে দেখে উঠা বসা করতেছে, কোনো কারণ বুঝতে না পেরে যখনই আমি আমার টিম লিস্টটা চেক দিতে গেলাম তখনই দেখি আমার ম্যাচে পড়ে গেছে ওমা ভিআইপি রিয়া। আর এই রিয়াকে দেখে নিজেকে গুলিস্তানের কম দামি হ্যাকার মনে করা আমাদের আলিফ ভাই ভুলে গিয়েছে তার ঘরে যে বউ আছে নাদিয়া। তাতে আমার কি, আমারও তো আছে সাদিয়া। একের অধিক থাকলে অন্যজনকে দিয়ে দিবেন হাদিয়া। আশা করি তোমরা আমার এই হেডশট মারা দেখে বুঝতে পারছো আমি হলাম গিয়ে আসল গুলিস্তানের কম দামি হ্যাকার। কারণ ডাবল ভেক্টরের ছোট ভাই ইউএসপি দিয়ে আমার মতো গুলিস্তানের কম দামি হ্যাকার ছাড়া কারো পক্ষে হেডশট মারা সম্ভব না।
Oh my god.
এদিকে আসতেই দেখি নক হয়ে পড়ে আছে আমাদের সেই কাঙ্ক্ষিত রিয়া। ভাবলাম নায়কের মতো একটা এন্ট্রি নিয়ে রিয়াকে রিভাইভ দিয়ে রিয়ার মন জয় করে নিব,
Double kill. Enemy spotted.
কিন্তু নিজেকে কম দামি প্রো প্লেয়ার মনে করা আমাদের আলিফ ভাই Double কিল করে ম্যাচটা শেষ করে দিল এবং আমার চান্সটাও মিস হয়ে গেল।
Good job.
Help me!
দ্বিতীয় রাউন্ডে যেমন করে হোক একটি হ্যাকার মার্কা GAME PLAY দিয়ে রিয়াকে পটিয়ে নিতে হবে। তাই আমি $1500 দিয়ে কিনে নিব UMP এর সৎ ভাই P90, আর সাথে নিয়ে নিব একটি ব্যাঙের ছাতা।
Head there.
অনেকে এটাকে মাশরুম বলে থাকে, কিন্তু আমি ভালোবেসে এটার নাম দিয়েছি ব্যাঙের ছাতা।
Roger.
আর এইদিকে এনিমির মাথায় এয়ারড্রপ করে এনিমি হয়ে গেল হালকা আহত, এখন হবে সে আমার হাতে নিহত। হেডশটের নাম করে কোন রকম বডি শট দিয়ে একটা এনিমিকে নক করে দিলাম। এনিমিকে নক করার কিছুক্ষণ পরে বুঝতে পারলাম আমার মোবাইল নেটওয়ার্ক চলো বহুদূর, সে আমাকে একা রেখে বহুদূর চলে গিয়েছে। দ্বিতীয় রাউন্ডটি হারার পর এই রাউন্ডে কামব্যাক করার জন্য আমি আবারও $1300 দিয়ে নিয়ে নিলাম P9। যখনই আমি এনিমিকে হেডশট মারার জন্য গানটা হাতে নেই তখনই আমার এম চলে যায় বাতাসে। এই সুযোগে এনিমি আমাকে পাঠিয়ে দেয় আকাশে। টানা দুইটা রাউন্ড হারার পর তৃতীয় রাউন্ডে কামব্যাক করবো ভেবে আমি নিয়ে নিলাম থমসন। কোন রকম থমসন দিয়ে বডি শট দিয়ে একটা এনিমিকে চাঁদের দেশে পাঠানোর পর তারই টিমমেট সে আমাকে পাঠিয়ে দিল মহাকাশ। কিন্তু পরক্ষণে আমি খেয়াল করলাম আমাদের ম্যাচে রিয়ার সাথে পড়ে গিয়েছে হেনা, কিন্তু হেনার তো বিয়ে হয়ে গিয়েছে, তাহলে হেনা গেমে কি করে? আর এইদিকে নিজেকে প্রো প্লেয়ার দাবি করা আমাদের আলিফ ভাই একটি বটলা এনিমির কাছে মার খেয়ে চাঁদের দেশে চলে যায়।
আমাদের লাস্ট ভরসা ছিল হেনা আপু। সে বিটুকের বাই সিটুকের মতো MP5 দিয়ে হেডশটের নামে হালকা বডি শট দিয়ে আমাদের রাউন্ডটা জিতিয়ে দেয়। কোনো রাউন্ডেই কামব্যাক করতে না পারায় সকলে আমাকে নোবরা হ্যাকার বলে অপমান করা শুরু করেছে। তাই এই রাউন্ডে কামব্যাক করার জন্য নিয়ে নিলাম MP5, কারণ আমি MP5 দিয়ে হেডশট মারতে না পারলেও টুকটাক বডি শট মারতে পারবো। অবশেষে একটা এনিমিকে হেডশটের নাম করে বডি শট দিয়ে নক করতে পারলাম। এখন তোমরা বলতে পারো, ভাই পুরা ম্যাচে তো আপনাকে হেডশট মারতে দেখলাম না। আসলে ভাই আমি সবসময় হেডশট মারি না, কারণ হেডশট মারলে গেরিনা আমার আইডি ব্যান করে দিতে পারে।
Oh my god.
সত্যি কথা বলতে কি ভাই, আমি আসলে হেডশট মারতেই পারি না, এটাই বাস্তব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।